আসসালামু আলাইকুম, আমি ইসমাইল খান শামীম, একজন আম চাষি, আম উদ্যোক্তা। আমি আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে বসবাস করি। আজকে আমার বাগানে উপস্থিত হয়েছেন দুইজন কৃষিবিদ। দুইজন কিন্তু আম নিয়ে মাঠে কাজ করেন। দুইজন হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের কর্মকর্তা। তো একজন হচ্ছেন সঞ্জীব দা, উনি হচ্ছেন রিজিওনাল প্রধান বায়ার ক্রপ সায়েন্সের, এবং মশিউর রহমান, উনি হচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার দায়িত্ব। তো ওনারা মাঠ পর্যায়ে কাজ করছে এবং চাঁপাইনবাবগঞ্জের আম নিয়ে বায়ার ক্রপ সায়েন্স যে কাজগুলো করছে, তাদের প্রোডাক্টগুলো, এই সম্পর্কে আজকে আমি কথা বলবো। তো দাদা, কেমন আছেন আপনি?
জি জি, ধন্যবাদ শামীম ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা দাদা, আপনি তো আম নিয়ে কয় বছর ধরে কাজ করছেন আপনি?
প্রায় আমি 15 বছর ধরে এই আম নিয়ে কাজ করছি আর কি।
আচ্ছা, আপনার কাছে আমি যেটা জানতে চাইবো যে আপনার তো 15 বছরের একটা লম্বা জার্নি আম নিয়ে, চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী অঞ্চলে আম নিয়ে আপনি কাজ করছেন।
শিওর।
তো চাঁপাইনবাবগঞ্জের আমের আসলে আমরা যারা আম চাষ করি, আম উৎপাদন করি, আমাদের মেইন থ্রেট হচ্ছে পোকার আক্রমণ। আমরা ভালো আম উৎপাদন করতে পারি, আমরা কিন্তু ভালো দাম পাই। এক কথা বলতে গেলে আমের দাম হচ্ছে চামড়া যদি ভালো হয় তাহলে আমের দাম ভালো।
চামড়া, রাইট।
তো আপনার কাছে আমি জানতে চাইবো, আপনার দীর্ঘ জার্নি আম নিয়ে এই চাঁপাইনবাবগঞ্জে, আপনাদের যে বায়ার ক্রপ সায়েন্সের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটু বলতেন। আমের জন্য আমরা কোন প্রোডাক্টগুলো ব্যবহার করলে আমরা বেশি উপকৃত হই, এই বিষয়গুলো একটু আপনি শেয়ার করতেন।
আচ্ছা, ধন্যবাদ শামীম ভাই। আসলে আপনাকে যদি বলি যে নতুন আমের জাত উদ্ভাবন এবং নতুন আম নিয়ে কাজ করা, এই শিবগঞ্জের মাটিতে পায়োনিয়ার হচ্ছে আমাদের শামীম ভাই। তো ওনাকে দেখেই আসলে যে বিভিন্ন পদ্ধতিতে চাষাবাদ যেটা করে আর কি মানুষ, সেটা উনি তার হচ্ছে প্রবক্তা যদি বলা যায়। তো উনি এই নিয়ে অনেক ভালো কাজ করতেছে, উনি দেশ বিদেশে অনেক বেশি ট্রেনিং নিচ্ছে। তো ধন্যবাদ, আপনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে হচ্ছে কিভাবে আমরা আরও ভালো উৎপাদনগুলো করতে পারি। তো যদি আমরা একটু তাকাই, তো আমাদের আম আজ থেকে যখন আমি যদি বলি 15 বছর আগে না, আজ থেকে 5-7 বছর আগেও আমের কিন্তু হপার নিয়ে একটা মারাত্মক একটা সমস্যা আমাদের কৃষকদের ছিল, এটা এখনও আছে। এই ধরনের ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি। তখন আমার কাছে মনে হয় যে হপারগুলো এখন বাংলাদেশের মানুষের তথা শিবগঞ্জের চাঁপাইনবাবগঞ্জের মানুষের এটা মামুলি ব্যাপার, এটা অনায়াসে তারাই সারাইতে পারে। কিন্তু এখন নতুন নতুন জাতগুলো আসছে, নতুন নতুন প্রবলেমগুলো আসছে, এই প্রবলেমগুলোকে আরও কীভাবে সমাধান করা যায় এর জন্য অবশ্যই আমাদের ভালো ভালো প্রোডাক্টগুলো আছে। তো যদি আমাকে আরেকটু ক্লিয়ার করে বলবেন, যদি আপনি কোন বিষয়টাতে আপনি আমার কাছে সাজেশন চাচ্ছেন।
আচ্ছা, আমরা যে আমি একজন আম চাষি হিসাবে যেটা হচ্ছে আমি থ্রেট দেখছি আম চাষে তিনটা পোকার থ্রেট। একটা হচ্ছে হপার পোকা, নাম্বার 2 হচ্ছে থ্রিপস পোকা, যেটার কারণে আমের দাগ হয়, নাম্বার 3 হচ্ছে মিচ পোকা, যেটাতে হচ্ছে আমের মুকুলগুলা বাঁকা হয়ে যায়।
জি, হপার, থ্রিপস, আমের দাগ হয়, মিস পোকা
এই তিনটা পোকা দমনের জন্য আপনার যে বায়ার ক্রপ সাইন্সের কি কি প্রোডাক্ট ব্যবহার করলে আসলে যারা আমরা ফার্মার আছি তারা উপকৃত হতে পারবে?
বাঁকা হয়ে যায়। আচ্ছা, সুন্দর। যদিও আমি ওনাকে বলবো যে সবার আগে উনি চাচ্ছে হচ্ছে হপার পোকা। তো আমি আগেই আমার কিছুক্ষণ আগেই আমি বলে ফেলছি আসলে হপার পোকাটা অত বেশি বড় বা জটিল পোকা না, কিন্তু আমে এই হপার পোকাটা থাকেই, এটা আমাদের নিধন করতেই হয়। যদি আমরা এটা নিধন না করি তাহলে আমাদের মুকুলগুলো নষ্ট হয়ে যায় এবং মুকুলগুলো একদম পুড়ে গিয়ে যদি দেখা যায়, এই জায়গায় একটু দেখান আপনি, এই জায়গায় দেখান যে আমের মুকুলগুলো কিন্তু একদম মানে পুড়ে গিয়ে এরকম কালার কিন্তু চলে আসে। মানে এটা কিন্তু জাস্ট হপার পোকা আক্রমণের কারণে হয়। হপার প্রথমে আক্রমণ করে, যেহেতু এই সময় আমাদের শীত থাকে, শীত থাকার কারণে কি হয়, এই পচন লেগে যায়। তো এই জন্য আমাদের বেস্ট সলিউশন একটা আছে আর কি, সেটা হচ্ছে আমাদের সলোমন।
সলোমন।
সলোমন আসলে আগে আমরা দুটো কেমিক্যাল একসঙ্গে ব্যবহার করতাম, এখন কিন্তু বায়ার ক্রপসাইন্স অত্যাধুনিক একটা ওষুধ নিয়ে এসেছে, সেটার নাম হচ্ছে সলোমন। সেটা হচ্ছে বেটা সাইফ্লোথ্রিন এবং ইমিডাক্লোপিড। এটা কিন্তু বায়ারের একদম আধুনিক একটা ঔষধ, যার ডোজও কম এবং খরচ কিন্তু অনেক কম। আরেকটা আমি বলবো খরচ এবং ডোজ, এটাও যেমন ব্যাপার, টেকসইটা শামীম ভাই একটা কিন্তু ব্যাপার।
হ্যাঁ।
তো এই দুটো ইউজ করলে কিন্তু আপনি টেকসইটা পাবেন।
আচ্ছা, আর সলোমনের ডোজটা কত আমের জন্য?
সলোমনের ডোজটা হচ্ছে 10 লিটারে 7 মিলি, 7 মিলি, 10 লিটারে 7 মিলি।
7 মিলি। আচ্ছা, তারপরে হচ্ছে থিপস এবং মিজ পোকার জন্য, এটার জন্য কি?
থ্রিপস এবং আপনি মিস পোকা যেটা বলছেন আগে, থ্রিপস এবং মিস পোকা, এইটা হচ্ছে আমরা সবাই জানি প্রতিটা পোকার মিল্টিংয়ের মানে অর্থাৎ সঙ্গমের একটা সময় থাকে। তো মিস পোকা এবং থ্রিপস যেটাই বলেন না কেন, এই সময়টাতে টেম্পারেচার যত বাড়ে, অর্থাৎ টেম্পারেচার যত বাড়ে তত কিন্তু আপনার এই মিস পোকাটা বলেন বা থ্রিপসের আক্রমণটা বাড়ে। তো আমি বলবো এই সময়টাতে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, সেটার নাম হচ্ছে ওবেরন।
ওভেরন।
ওবেরন সেটা এক্সিলেন্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যদি আমি বলি, এটা আমাদের ডোজটা হচ্ছে 10 লিটারে 6 থেকে 7 মিলি, অর্থাৎ 5, 6, 7। তবে আমি বলবো 6টা হচ্ছে স্ট্যান্ডার্ড। এটা যদি মেনটেন করা যায়, এটা ডেজ অফ ইন্টারভেলটা অনেক কমে যায়, 10 থেকে 12 দিন আপনি পাবেন, এবং হচ্ছে আমের যে বা সাবাডুর মতো লাগে সেটা আপনি আর পাবেন না।
হ্যাঁ। আচ্ছা, তাহলে কি অভিরনে কি আপনার মিজো মরবে, থিপসও মরবে?
হ্যাঁ, মিজো মরবে, থ্রিপসও মরবে, থ্রিপসও মরবে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আমরা যারা আম চাষ করি, আমাদের আমের পরিষ্কার রাখার জন্য আপনার যেমন স্বনামধন্য একটা প্রোডাক্ট হচ্ছে নাটিভো, তারপরে হচ্ছে লুনা, তো এই দুইটার ব্যবহারটা একটু বলতেন, কোন স্টেজে আমরা আম চাষে ব্যবহার করব?
নাটিভো, রাইট, লুনা। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে শুনেছি আপনি লুনা ব্যবহার করেছেন, তো লুনার এক্সপিরিয়েন্সটা আমি আপনার কাছ থেকেই নিব। তবে নাটিভোটা হচ্ছে আমের, যদি বলি আমি, আমের আসলে উনি বলেছে একবার, আমের চামড়াতে হচ্ছে দাম। তো চামড়াটা যদি আপনি শামীম ভাই ক্লিয়ার রাখতে পারেন, তো অবশ্যই দাম কিন্তু বেশি পাবেন। যদি দাম আপনার মনে করেন অ্যাভারেজ দামও আসে, আপনারটা যদি চকচকা এবং সুন্দর হয়, তাহলে বাজারে মার্কেট প্রাইসটা কিন্তু আপনার সবার আগে বেশি পাবেন। তো নাটিভোটা হচ্ছে বেস্ট প্রোডাক্ট। তবে এই প্রোডাক্টটা যদি আপনি ইউজ করতে পারেন বা ইউজ আপনারা করেন, আমি জানি, এই প্রোডাক্টটা যদি ইউজ করা যায় ঠিকঠাক মতো ডোজে দিলে ডেজ অফ ইন্টারভেলটাও বেড়ে যায় এবং রেজাল্টটাও কিন্তু অনেক ভালো হয়।
আচ্ছা, আর একটা প্রোডাক্ট আপনাদের প্রচুর ব্যবহৃত হয়, সেটা হচ্ছে কনফিডর হপার দমনের জন্য।
Confidor, right right right.
আচ্ছা, এইটার ডোজটা একটু যদি বলতেন।
আচ্ছা, আমরা হচ্ছে 2 গ্রাম এবং 10 গ্রাম আমাদের এই কনফিডোরটা আছে, ওটাতে ইমিডাক্লোপিড গ্রুপ। বাজারে যতগুলো তরল ইমিডাক্লোপিড আছে সেটা কিন্তু হচ্ছে 200 SL, অর্থাৎ প্রতি লিটার পানিতে 200 গ্রাম মূল কেমিক্যাল। আর আমাদের কনফিডোরে আছে হচ্ছে প্রতি লিটার পানি মানে প্রতি লিটার ঔষধে 700 গ্রাম, অর্থাৎ কেমিক্যাল কোথায় 200 গ্রাম আর কোথায় হচ্ছে 700 গ্রাম।
700 গ্রাম
তো দামের পার্থক্য কিন্তু বিশাল হওয়া দরকার, কিন্তু সেটা বিশাল না। কিন্তু আমাদের এই 10 গ্রাম প্যাক দিয়ে আপনি অনায়াসে 150 লিটার পানি অনায়াসে করতে পারবেন, 150 থেকে 200 লিটার। যদি আপনার পোকা না থাকে আপনি এটা দিয়ে আপনি 200 লিটার পানি পর্যন্ত করতে পারবেন। আরেকটা আমি এখানে বলতে চাই, এই ইমিডাক্লোপিড কিন্তু আমাদের স্ট্রেস শিল্ড, অর্থাৎ গাছকে অতিরিক্ত পরিমাণ তাপমাত্রা এবং অতিরিক্ত ঠান্ডা, এই দুটো হাত থেকে কিন্তু এটা রক্ষা করে, মানে আমাদের কনফিডরটা।
এই কনফিডরে। আচ্ছা, তাহলে আমরা যারা আম চাষ করি ভালো মানের আম উৎপাদন করার জন্য, তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে হপার থেকে বাঁচার জন্য হয় কনফিডর, না হলে সলেমন, আর হচ্ছে thrips বা মাকড়ের হাত থেকে বাঁচার জন্য অভিরন, আর হচ্ছে ভালো চকচকে ঝকঝকে আম উৎপাদনের জন্য ব্যবহার করতে হবে Luna বা নাটিভো।
Right, yes yes yes, right, Nativo, Nativo, জি।
তা এই তিনটে প্রোডাক্ট ব্যবহার করলে কি আমরা ভালো আম উৎপাদন করতে সক্ষম হব?
এইটা আসলে সম্ভব। আরেকটা জিনিস আমি বলবো, আম যখন আমাদের মার্বেল কিংবা মটর দানা হয়, আপনি হয়তো বা জানেন আপনাদের এলাকাতে আম ব্যাপক পরিমাণে বড় আম চিরচিরে লাগে, ফেটে যায়, আমাদের একটা ফাটে যাওয়ার অভ্যাসটা আছে। তো আপনাকে আমি বলবো, প্রতিটা টক জাতীয় ফল, প্রতিটা টক জাতীয় ফলের মানে জিঙ্কের অভাব হয়, জিঙ্ক, পর্যাপ্ত জিঙ্ক। কিন্তু আমরা কেউ মাটিতে বা গাছে ওইভাবে জিঙ্ক দেই না। তো আমাদের একটা ছত্রাকনাশক আছে, সেটা হচ্ছে আমাদের অ্যান্ট্রাকল।
হ্যাঁ
সেটাতে পর্যাপ্ত পরিমাণে ছত্রাকনাশক প্লাস হচ্ছে আমাদের জিঙ্ক থাকে, প্রোপিনে প্লাস জিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ।
এইটা ব্যবহার করলে কি হয়, আমের চামড়াটা মোটা হয়ে যায়। আমের চামড়াটা মোটা হলে কি হয়, আমটা ফাটে না। এই জন্য বলবো যাদের আম হচ্ছে মটর দানা, মার্বেল কিংবা 20 গ্রাম হয়েছে, 20 গ্রাম হয়েছে, সেই স্টেজটাতে আপনারা অবশ্যই কনফিডোর, তারপরে হচ্ছে সলমনের পাশাপাশি অবশ্যই ছত্রাকনাশক হিসাবে অ্যান্ট্রাকল।
আচ্ছা, আর একটা বিষয় বলি যে কাটিমন গাছে অনেক সময় দেখা যায় যে পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যায়, ওর কিন্তু একটা জেনেটিক্সগত কাটিমনের প্রবলেম কি যে পাতা হলুদ হওয়া, তাহলে কি আপনাদের অ্যান্ডাকল ব্যবহার করলে পাতাগুলো গ্রিনি ভাব চলে আসবে?
জি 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 জি। এই পাতাগুলো গ্রিনিশ ভাব আনতে গেলে অবশ্যই পাতা, আমরা সবাই জানি, বা লিফকে সবুজ করার জন্য ইউরিয়া মানে নাইট্রোজেনাস ফার্টিলাইজারের দরকার। নাইট্রোজেনাস ফার্টিলাইজার যে সারেই আছে সেটা যদি আপনি ব্যবহার করেন অবশ্যই এই লিফগুলোকে আপনি সবুজ করতে পারবেন। হ্যাঁ, আমার এটা দিয়ে জিঙ্ক, আমার এখানে আমি বারবার বলছি জিঙ্ক, জিঙ্ক কিন্তু কখনো আপনার গাছের পাতাকে সবুজ করবে না। তো জিঙ্কের কাজ কি? জিঙ্ক হচ্ছে ফলটা ছোট হয়ে যাচ্ছে সেটাকে বড় করবে। আর একটা এক্সাম্পল দিয়ে যদি আমি বুঝাই আপনাকে, আমাদের ছোট ছোট বাচ্চা যখন ডায়রিয়া হয়, যখন বাচ্চাটা বড় হয় না, তখন কিন্তু জিঙ্ক ট্যাবলেট আমরা তাদেরকে খাওয়াই।
হ্যাঁ।
তো এই জন্য আমি বলবো জিঙ্ক কেন বাচ্চাকে খাওয়ায়? যেন বাচ্চাটা ছোট থেকে যেন বড় হইতে পারে, জাস্ট সেটাই। জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এবার আমি মশিউর ভাইয়ের কাছে জানবো যে মশিউর ভাই, আপনি তো আম নিয়ে কাজ করছেন, চাঁপাইনবাবগঞ্জে যেহেতু আমের রাজধানী বলা হয়, এই এলাকার শতকরা 80% মানুষের জীবন ও জীবিকা প্রত্যক্ষ পরোক্ষ আমকে নির্ভর করে চলে। আচ্ছা, এই মার্কেটে কাজ করতে গিয়ে আপনার কি অভিজ্ঞতা আম নিয়ে? এই একটু আপনার ব্যক্তিগত অভিজ্ঞতাটা একটু যদি বলতেন।
না, চাঁপাইনবাবগঞ্জে আসলে আমরা যেটা বলে থাকি যে আমের রাজধানী বা চাঁপাইনবাবগঞ্জের আমটা হচ্ছে যেটা বলা হয় যে গ্রিন গোল্ড, সবুজ সোনা বলতে পারি আমকে। তো চাঁপাইনবাবগঞ্জের দিন দিন আমের প্রোডাকশন যেটা, এটা একটু কমে যাচ্ছে বাস্তবতা যেটা। তো এটা কমে যাওয়ার মেন কারণ হচ্ছে যে ফার্মাররা দাম পায় না ঠিকঠাকভাবে মার্কেটে কয়েক বছর যাবত, যে কারণে তারা আম প্রোডাকশন থেকে দূরে সরে আসতেছে, আমের বাগানগুলো কেটে ফেলতেছে।
হ্যাঁ।
তো আমি আরেকটা জিনিস অবজারভেশনে আসছে আমার, সেটা হচ্ছে যে নিত্য নতুন যে নতুন জাতগুলা,
হ্যাঁ।
এখানে একটা ভিডিও আপনাদের
যেমন আপনার যে এটা কাটিমন,
হ্যাঁ।
হচ্ছে, আমি বলবো যে আমার এখানে যারা
কাটিমন, বাড়ি 4, বাড়ি 11, এই যে এই জাতগুলা, যে
হ্যাঁ।
চাঁপাইনবাবগঞ্জের টিম এটা দীর্ঘ 15 বছর
জাতগুলা বাজারে চাহিদা, দাম অনেক বেশি, আপনার ডিমান্ড বেশি মার্কেটে। তো আমার মনে হয় যে চাঁপাইনবাবগঞ্জের লোকজনকে ওই পুরাতন ধাঁচের যে আমগুলা, মানে ওই জাতটা থেকে সরে আসতে হবে।
এটা হচ্ছে আপনারা সবাই আসবেন, এটাই আমার চলে আসেন।
মানে আমাদেরকে যদি নিজেরা যদি আমরা চেঞ্জ না করতে পারি তাহলে কিন্তু আমরা ব্যবসায়িকভাবে লাভবান হতে পারবো।
জি জি, লাভবান হতে পারবো না। জি এক্স্যাক্টলি।
হ্যাঁ, ফুল টিম নেওয়া
হ্যাঁ, মানে এটাই একটা বড় প্রবলেম আমাদের চাঁপাইনবাবগঞ্জে, কারণ আমাদেরকে চিন্তা করতে হবে যে আমি যে আম চাষ করছি, আম চাষ করে কতটুকু আমি ব্যবসায়িকভাবে লাভবান হতে
আমি 15 বছর ধরে কাজ করতেছি, 15 বছর কাজ করলে 15 বছরের মধ্যে
জি জি জি।
পারবো, এটাই হচ্ছে মেন সমস্যা।
এবং বাজারে চাহিদার সাথে সামঞ্জস্য রেখে আমাকে উৎপাদনে যাইতে হবে। বাজারে কথার কথা কাটিমন আমের অনেক চাহিদা, আমি চাষ করতেছি দেখা যাচ্ছে যে ফজলি বা আশিনা লক্ষণ ভোগ, তাহলে তো আমি লাভবান হইতে পারবো না।
ফজলি, লক্ষণ ভোগ।
তা আমাকে বাস্তবতা এবং বাজারের চাহিদার দিকে লক্ষ্য রেখে আমাকে আমের ভ্যারাইটিটা চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনাকে উদাহরণ হিসেবে বলবো টপ ওয়ার্কিং করা গাছে, টপ ওয়ার্কিং করে ভ্যারাইটিগুলো চেঞ্জ করা, সেইটা যদি আমরা চাঁপাইনবাবগঞ্জে হিউজ পরিমাণে করতে পারি, তাহলে অবশ্যই চাঁপাইনবাবগঞ্জকে আবার আগের পর্যায়ে ফিরিয়ে নিয়ে যাওয়া পসিবল, সম্ভব।
আপনার ঢুকে যাবেন এই জায়গায়, ঢুকে যাবেন, টাকাটা রাখেন, কারণ এখানে রাখেন নাকি?
আচ্ছা, ধন্যবাদ ভাই মশিউর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনারা মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ দাদাকে, দাদার সাথে অনেকদিন পর দেখা, কারণ আমি যখনই একটা প্রবলেম ফেস করি আমি কিন্তু দাদার শরণাপন্ন হই, দাদাকে ফোন করি, কারণ আসলে মাঠ পর্যায়ে কাজ করতে গেলে অভিজ্ঞতা কিন্তু একটা বিশাল ব্যাপার।
Right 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 right.
অভিজ্ঞতা ছাড়া আসলে কিন্তু মাঠ পর্যায়ে সব যে এগ্রিকালচার সেক্টরের প্রবলেমগুলো সলভ করা যায় না। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে।
Thank you so much.
তো দর্শক, আজকে এই পর্যন্ত, আবার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমি বিদায় নেওয়ার আগে আরেকটু আমি বলবো, আমি চাঁপাইনবাবগঞ্জে দীর্ঘ 15 বছর কাজ করছি। আমাকে যারা সহযোগিতা করছে আমার টিম মেম্বার, তাদেরকে আমি একটু পরিচয় করা যেতে চাই। যদি টিম মেম্বাররা আমার ভিতরে আসেন, আমার ভিতরে, জি।
এখন।
এখানে আসেন, এখানে আসেন সবাই। তো ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে আমার ফুল টিম। আমার 15 বছর জার্নিতে অনেকজনকে পেয়েছি, আজকে পেয়েছি কয়েকজনকে, গুটি কয়েকজনকে পাইছি। তো এরা হচ্ছে আমার ফুল টিম। এরা আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে হেল্প করছে আর কি। তো এরা হচ্ছে যারা এখানে আছে তারা আম বিষয়ে খুব ভালো জানে। আমি যখন থাকতে পারি না বা পারি নাই যখন, তখন এনারা কিন্তু আপনাদের শিবগঞ্জে বা চাঁপাইনবাবগঞ্জের লোকজনকে এনারা কিন্তু হেল্প করে। তো আমাদের বিস্তৃতি শুধু যে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ তা কিন্তু না, আমাদের মানে আমাদের বিস্তৃতি প্রায় কিন্তু অল ওভার বাংলাদেশ। তা আমাদের ট্রিটমেন্ট কিন্তু আমরা সুদূর পাহাড় থেকে শুরু করে আমাদের দিনাজপুর, তারপরে এই পাশে সাতক্ষীরা, সেখানেও কিন্তু আমরা আমাদের পরামর্শগুলো দিয়ে থাকি এবং এনারাই এই টিমেই তাদেরকে পরামর্শগুলো দেয়। তো আমি রিকোয়েস্ট করব, যদি কারো কোনো পরামর্শ দরকার হয় তো বায়ার ক্রপসাইন্স চাঁপাইনবাবগঞ্জ টিমকে আপনারা স্মরণ করবেন, অবশ্যই আপনারা ভালো ইনফরমেশন আপনারা পাবেন। তো ধন্যবাদ শামীম ভাই আমাকে সময় দেওয়ার জন্য, এবং আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ। জি, ধন্যবাদ।
Thank you.